দেখতে পাচ্ছি আমাদের সব মাল রেডি হয়ে গেছে। এখানে ডবল 12 টপ উঠে গেছে, আর 12টা পার লাইট উঠে গেছে। আর ওখানে আছে 501 মেশিন। আর বাস্কটা যে এখানে দেখছি বড় পেটিটা, এর ভেতরে আছে হচ্ছে 12 ভোল্ট লাইটগুলো। এই হচ্ছে সেট আপ আজকের। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখানে যে দেখছো এই প্যান্ডেলটা, এটা হচ্ছে যে আগে যে ভিডিওটা এলো, যে বিয়ে বাড়িটা হলো, সেটার প্যান্ডেলটা এটা। তো এটা নিয়ে অত দেখতে হবে না, সব প্যান্ডেল খুলে যাবে, বিয়ে বাড়ি কাজ শেষ সব কিছু। এখন একটা কাজ হচ্ছে যেটা এখন তোমাদের দেখালাম, সেই কাজটা এখন যাবে। তো চলো তোমরা ভিডিওতে থাকতে থাকো। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমরা ভবনের ছাদে চলে এসেছি। তো ফার্স্টে এসে এখানে যে তোমরা এই তারটা দেখতে পাচ্ছ, তো এই তারটা হচ্ছে 5 তার। এই 5 তার করে নিলে 12 ভোল্ট লাগাতে সুবিধা হয়। তো ওইদিকে ফার্স্ট একটা অ্যাঙ্গেলে বেঁধে নেওয়া হচ্ছে, দড়িরও কাজ করবে এই তারটা, মানে ওই অ্যাঙ্গেলে বেঁধে নিলো। আর এখানে যে একটা তার মতো আছে লোহার তার, এইখানে একটা বেঁধে দিলো। এই ছাদেও লাগানো হবে, আর ওপরে যে একটা চিল ছাদ আছে সেই ছাদেও লাগানো হবে। দেখতেই পাচ্ছ কেমনভাবে বাঁধা হচ্ছে তারটা। এই যে বাছা তারটা ওটা ওপরে চলে যাবে। এই যে গুটিয়ে বাবা ওপরে তারটা ফেলে দিচ্ছে। আর এইখানে আমাদের সব 12 ভোল্ট, তারপর SMPS এগুলো সব রাখা আছে, মেন লাইন তার ফার সব ওই যে ওপরে ফেলে দিলো তারটা। এবার ওপরেও তোমাদের আমি দেখাবো কানেকশানটা। তো এখানে যে 12 ভোল্ট ঝুলিয়ে ফার্স্ট কানেকশানটা করা হচ্ছে, সরি কানেকশান নয়, বাঁধা হচ্ছে 12 ভোল্টটা, কানেকশানটা একটু পর হবে। তো দেখতেই পাচ্ছ কেমনভাবে সব ঝোলানো হচ্ছে 12 ভোল্টগুলো। 12 ভোল্টটা বেশি ওয়েট হয় না, যাতে ঝোলারও কোনো অসুবিধে হয় না, নর্মাল ওয়েট থাকে। তো এরমভাবে খালি চেন সিস্টেম মতো ঝুলিয়ে দাও, ব্যাস, আর কিছু করতে হবে না। আর লাইটের আলো বেশি এই লাইটগুলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে ওপরেও আমাদের সব কানেকশান করা হয়ে গেছে 12 ভোল্টের। এখানে গোল্ডেন আর পিঙ্ক কালার দেওয়া হয়েছে, আরও কালার দেওয়া উচিত ছিল। তো এটা বিয়ে বাড়ি ধরো গোল্ডেন আর পিঙ্কটাই বেশি মানাবে, ওই কারণে এটা দিয়েছি। আর SMPSটা এখানে মাঝখানে লাগিয়ে দিয়েছি যাতে পাওয়ার সাপ্লাইটা ভাগ ভাগে হয়ে যায়, মানে এদিকে একটা দেবে আর এদিকে, ওই জন্য মাঝখানে আমরা বসাই, এদিকে হাফ যাবে ওদিকেও হাফ যাবে। আর একটা ওখানে নিচে বসানো আছে, এইখান দিয়ে প্যারালাল করে উপরে নিচে যাচ্ছে। তো চলো এখান দিয়ে নেমে যাই, উপরে সব কানেকশান হয়ে গেছে।
ওদিক দিয়ে নিচে ওখানে জোড়া হয়েছে, ও SMPS থেকে SMPS এসছে, সব লাইন একসাথে, কোনো তার ফার কাটা হয়নি। কানেকশান সব হয়ে গেছে নিচে, ওপরেও কানেকশান রেডি। এবার মেন লাইনটা এখান দিয়ে ফেলবে, ব্যাস মেন লাইন ফেললেই আমাদের কাজ শেষ। আর নিচে যে ডবল 12 টপটা লাগানো আছে সেটাকে এখন কানেকশানটা করে দেবো, সেটা কোথায় বসাবে এখন কোনো ঠিক নেই। ওপর দিয়ে নিচে নেমে গেছি, কিছু আছে ছোটো হলঘর টাইপের। ওপরে এমনি তারটাকে রডে বেঁধে দিয়েছি, ঠিক আছে, রডে কালো তারটা এমনি বেঁধে দিয়েছি। এদিক দিয়ে মেন লাইনটা এদিক দিয়ে এসে এখান দিয়ে নিচে নেমে গেছে। এখান দিয়ে কোনো পয়েন্ট ফয়েন্ট হবে বোর্ডের, হয়তো ফোনটা বেশি নিয়ে যাবো না, পড়ে পড়ে গেলে ব্যাস। ওই জন্য এখান দিয়ে ডাইরেক্ট মেন লাইন ওপরে একটা SMPS গেছে, ওই SMPS থেকে SMPS এসছে, আবার SMPS থেকে আবার মেন লাইন নিচে গেছে। এখানে সব কানেকশান রেডি, পুরো কানেকশান রেডি। হল ঘর আছে, বউ যেখানে বসে, এখানেও পাল লাইট মারা হবে। এখানে ফুলের গেটটা যখন সাজাবে, ফুলের ডেকোরেশনটা যখন করবে, সেখানে এখানে পাল লাইটে লাগানো হবে। এখানে দেখতে পাচ্ছ পুরো এসি আছে, এমনি এখন এসি ওয়েদার, তার উপর এসি লাগানো আছে। এখানে একটা বক্স রাখা ছিল, ডবল সিঙ্গেল 12 516 মেশিন দিয়ে, ওদিকে রেখেছে বক্সটা, নাহলে দেখাতাম তোমাদের। তো এই দেখতে পাচ্ছ আমাদের সব লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে নিচের ভিউটা দেখো, ওই যে ওখানে দেখো, ওইখানে SMPSটা একটা লাগানো আছে মাঝখানে, এখান থেকে বুঝতে পারবে। আর ওপরে যে ওই এই চারটে এসির মাঝখানে যে দুটো এসি দেখছো, ওই এসির মাঝখানে একটা লাগানো আছে, মানে SMPSটা। 12 ভোল্টগুলো সব লাগানো হয়ে গেছে এতটা পুরো। রাতের বেলা তোমাদের ভিউটা দেখাবো। এখানে পার মারা হবে এখন ফুলের গেটে, ফুল সাজাচ্ছে সব। তো এখানে আমাদের তিনটে তিনটে ছটা পার সেট হয়ে গেছে। ওখানে আমাদের এখনও বক্সটা রাখা যায়, কোনো জায়গাই হয়নি কোথায় লাগাবে। এখানে একটা পার মারা হচ্ছে এখান থেকে সোজা, এই ফুলের গেটে পুরো আলোটা পড়বে। এখানে তিনটে পার, ওখানে তিনটে পার ফিক্সড করে দেবো, গোল্ডেন না হলে পিঙ্ক কোনো একটা। এখন এই দুটো কালারই বেশি চলছে। আর ভেতরে কটা আছে এখনও চারটে, এক দুই তিন পাঁচটা এখনও আছে, পাঁচটা চলে যাবে হচ্ছে বউ বসার জায়গাতে।